ডায়মন্ড হারবার পুলিশ জেলার পক্ষ থেকে মহেশতলা থানা এবং মহেশতলা ট্রাফিক গার্ড তারা তাদের এই যে আয়োজন, সেই আয়োজনে সকলে আসলেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
মহেশতলায় মাদক বিরোধী দিবসের পদযাত্রা পুলিশের। ডায়মন্ড হারবার জেলা পুলিশের উদ্যোগে মহেশতলায় মাদক বিরোধী পদযাত্রা সচেতন করতে উপস্থিত ছিলেন মহেশতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপস সিনহা, ট্রাফিক অফিসার অশোক ঘোষ, জিনজিরা তদন্ত কেন্দ্রের ওসি সুজন সাহা সহ একাধিক পুলিশকর্মী এবং থানা সমন্বয় কমিটির সেক্রেটারি তারকনাথ সাহা সহ স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষজন এই পদযাত্রায় পা মেলান। বেআইনি মদ ব্যবসায়ী, গাঁজা ব্যবসায়ী ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন থানা সমন্বয় কমিটির সেক্রেটারি তারকনাথ সাহা। পাশাপাশি আরও বলেন, মানুষদেরকেও সচেতন হতে হবে। মাদক বিরোধী দিবস পালন করুন। কাউন্সিলর তারক সাহা মহাশয় বলছেন, মদ গাঁজা সব বন্ধ করে দেব। আর বন্ধ করবেন আপনার পাশে ব্যানার্জি হাটে কুটির শিল্পের মতো গাঁজা বিক্রি হচ্ছে। আজ পর্যন্ত পারেননি বন্ধ করতে। আপনি পুলিশকে নিয়ে আগে সবগুলো বন্ধ করুন, তারপর মাদক বিরোধী দিবস পদযাত্রা পালন করলে মনে হয় মহেশতলাবাসীর ভালো হবে।
এটা একটা ডায়মন্ড হারবার পুলিশ জেলা থেকে নির্দেশ এসেছে যে অ্যান্টি ড্রাগ র্যালি করতে হবে, নাহলে আমরা অ্যান্টি ড্রাগ র্যালি দিবসেই সেটা করি ওই ছাব্বিশ তারিখ। কিন্তু যেহেতু এটা ডায়মন্ড হারবার পুলিশ জেলা থেকে এসছে, আর আমি তো থানা সমন্বয় কমিটির সেক্রেটারি, আমার একটা দায়িত্ব থেকে যায়, তাই আমরা স্কুলের বাচ্চাদের নিয়ে অ্যান্টি ড্রাগ র্যালিটা করলাম চন্দননগর থেকে বাটামোড় পর্যন্ত। এটা তো প্রশাসন থেকে নিচ্ছেই, এবারে মানুষকেও সচেতন করতে হবে, যারা খাচ্ছে খেয়ে তার পরিবারটা নষ্ট হচ্ছে না, ওই সচেতনতা আগে আনতে হবে। আর দোকানগুলোও বন্ধ করতে হবে, এটা তো অবশ্যই। বিক্রি যত্রতত্র বিক্রি হবে কেন? ডিএসপি সাহেব আসার কথা ছিলেন, ট্রাফিকের সাহায্যে অফিসার ছিলেন, অন্যান্য পুলিশের অফিসাররাও ছিলেন, থানা সমন্বয় কমিটির লোক ছিল, সাধারণ মানুষ ছিল, স্কুলের বাচ্চারা ছিল, সকলেই ছিল।
আপনার নাম?
আমার নাম তারক সাহা, আমি মহেশতলা থানা উৎসব সমন্বয় কমিটির সেক্রেটারি।
কি দায়িত্ব আছেন?
তারা আজকে আমাদের উৎসাহ দান করলেন, তারা আজকে আমাদের সঙ্গ দিলেন, আমরা কৃতজ্ঞ।
আমরা ডায়মন্ড হারবার পুলিশ জেলার পক্ষ থেকে মহেশতলা থানা এবং মহেশতলা ট্রাফিক গার্ড তারা তাদের এই যে আয়োজন, সেই আয়োজনে সকলে আসলেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আগামী দিন ভালো হোক, আমরা আরো ভালো অনুষ্ঠান করব। সোসাইটিকে, সমাজকে মেসেজ দিতে হবে। এইরকম মেসেজ যদি আমাদের ফেসবুকে সকলে যদি ভাইরাল করতেন, সবাই যদি ভালো যেত, তাহলে আমার মনে হয় খুব ভালো হবে। এগুলো আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে, এগুলো আমাদের চলতে হবে, এইভাবেই আমাদেরকে এগোতে হবে। সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি।
Bureau report, R P T V news Bangla.
R P T V News Bangla.